Tripura high court আজ এক গৌরবময় মুহূর্তের সাক্ষী থাকল আইনজীবী মহল। শুক্রবার এক বিশেষ অনুষ্ঠানে 58 জন নবীন ছাত্রছাত্রীকে ওকালতি করার আনুষ্ঠানিক স্বীকৃতি ও লাইসেন্স তুলে দিলেন ত্রিপুরা বার কাউন্সিলের চেয়ারম্যান রতন দত্ত সহ অন্যান্য পদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে চেয়ারম্যান রতন দত্ত বলেন, আজ থেকে এই 58 জন নবীন আইনজীবী আদালতে দাঁড়িয়ে মামলার সওয়াল করতে পারবেন। তবে সওয়াল আদালতের শৃঙ্খলা, নিয়মনীতি ও পেশাগত আচরণ সম্পর্কে সকলকে যথাযথ সচেতন থাকতে হবে।
আজকে 58 total number newcomers যারা এসছে, তাদেরকে আমরা আজকে এনরোলমেন্ট দেব এবং দিয়েছি। এখানে আমরা এই লাস্ট 2 মান্থসে আমরা প্রায় মোর দেন 120 এনরোলমেন্ট দিয়েছি। এরা ম্যাক্সিমাম ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজ এবং ইকফাই ল কলেজের। আর এই এনরোলমেন্টটা যারা নিউ কামার তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ তারা আজকে থেকে যে লাইসেন্স আমরা দিয়েছি, লাইসেন্স মূলে তারা প্র্যাকটিস শুরু করবে এবং আজকে থেকে তারা অ্যাডভোকেট হিসেবে রিকগনাইজ হলো। আমরা তাদেরকে বলেছি এবং যে আমাদের যারা লাইসেন্স পাওয়া শুধু অ্যাডভোকেট হওয়া বড় কথা না, এখানে যারা লাইসেন্স পেয়েছে তাদেরকে আমরা বলেছি যে আমাদের কতগুলি ডেকোরাম আছে, কতগুলি সিস্টেম আছে, কতগুলি ডিসিপ্লিন আছে, সেগুলি প্রত্যেককে মানতে হবে, সেগুলি ফলো করে তারা চলতে হবে। এবং প্রত্যেক জুনিয়রকে আমি রিকোয়েস্ট করেছি তারা যাতে সিনিয়র ফলো করে এবং সিনিয়রের সঙ্গে কাজ করে, প্রথম কাজের কিভাবে কাজ করতে হয় সেটা শিখে। সুতরাং যারা নিউ কামার তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো to maintain the honesty, integrity and devotion to the professions and to maintain a good senior. Thank you.
Chairman আরও বলেন, জুনিয়র আইনজীবীদের উচিত তাদের সিনিয়রদের অনুসরণ করা এবং তাদের থেকে শিখে নেওয়া কিভাবে যুক্তি সাজিয়ে আদালতে বক্তব্য উপস্থাপন করতে হয়, তা সিনিয়রদের কাছ থেকেই জানতে হবে। এই 58 জনের মধ্যে রয়েছেন আগরতলা সরকারি ল কলেজ এবং ইকফাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। লাইসেন্স হাতে পেয়ে তারা প্রত্যেকেই ভীষণ খুশি ও গর্বিত। তাদের চোখে মুখে ছিল ভবিষ্যতের একজন সফল আইনজীবী হয়ে ওঠার দৃঢ় প্রত্যয়। অনুষ্ঠানটি শুধু একটি প্রথাগত স্বীকৃতি দেওয়ার পর্ব নয়, বরং নবীন আইনজীবীদের দায়িত্ব, নৈতিকতা এবং পেশাগত মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেওয়ারই এক বিশেষ মঞ্চ ছিল। Bureau report, Riddhi Network.